আসসালামু আলাইকুম। আমার এই বড়ইটা এত মিষ্টি, যার ক্ষেত্রে আজকে দেখতেছেন যে কাস্টমার আমার ক্ষেতের থেকেই বড়ই নিয়ে যাইতেছে হাট বাজারে আর কি বিক্রি করতে। আলহামদুলিল্লাহ, লেওয়া তেমন একটা লাগে না। এরা বড়ই খেয়ে এতটা স্বাদ পাইছে যে এখনে ক্ষেত থেকে তারা নিজেরাই ছিঁড়ে নিতেছে। ওই যে দেখেন ভাই, ওই যে দেখা যায় ভাইটা আমার বাগানে আসছে বড়ই নিতে, সে বড়ই খেয়ে খুব স্বাদ পাইছে। তো আসল বাগান তো অনেকেই করেন, পছন্দের বাগান করতে হবে। যে আপনি একটা বাগান করলেন, বড়ই মিষ্টি লাগে না বা পানি পানি লাগে, ওরকম বড়ই চাষ করিয়া কিন্তু লাভবান হইতে পারবেন না। বড়ই চাষ করবেন, এরকম মিষ্টি বড়ই চাষ করবেন যা কাস্টমার আপনার খেতে সে নিজে আইসা ছিঁড়ে নিয়ে যাবে। তা এইভাবে আপনার এই যে কয়েকদিন আগে দেখলাম চট্টগ্রাম থেকে এক ভাই আমার বড়ই চারা নেওয়ার জন্য কল দিছিল, আবার আরেক ভাই ফরিদপুর থেকে কল দিছিল চারা নেওয়ার জন্য। তা আজকে আলহামদুলিল্লাহ একজনের কাছে চারা বিক্রি করছি, 100 পিস চারার অর্ডার পাইছিলাম। সে আজকে অর্ডার সে নেছে আর কি কলার চারা 100 পিস, রঙিন সাগর কলার। এর পাশাপাশি তো জানেন যে আমি ব্যবসার পাশাপাশি, অনলাইনে ব্যবসার পাশাপাশি এরকম আমার বাগান আছে, বাগানে নিজে আমি বড়ই চাষ করছি। তো এখানে যে বড়ই জাত দেখতেছেন এগুলো অনেক মিষ্টি বড়ই। ভাই, হাট বাজারে অনেকে বড়ই খায় আর কি, মিষ্টি পায় না আমার এলাকার লোক, এজন্য আমার বাগান থেকে আইসা আর কি বড়ই নেয়। তো ওই যে দেখা যাইতেছে আমার একটা কাস্টমার ওই যে সেরতে আছে, আপনাদেরকে আমি তার সরাসরি আমি আপনাদেরকে তার সাথে কথা বলাই দেখাইতেছি। ভাই বড়ই সেরতেছে। হ্যাঁ ভাই, আপনি যে বড়ই খাইতেছেন, আমার বড়ইটা সত্য করে বলেন যে আপনার মিষ্টি অনেক।
মিষ্টি। হ্যাঁ, অনেক মিষ্টি।
আপনার বাড়িটা কোন জায়গা?
নদী।
সে নদী থেকে আপনি আমার এই জায়গায় আসছেন।
হ্যাঁ।
বড়ইটা অনেক মিষ্টি।
মিষ্টি।
আর আপনার পছন্দ মতনই বড়ই সেরতে আছেন।
মিষ্টি, হ্যাঁ।
একটু উঠান তো ভাই, দেখি তো বড়ইটা একটু ব্যাগের থেকে একটু সাইজটা দেখান তো। এই যে দেখেন এই বড়ইগুলো, বড়ইগুলো দেখেন, এটা বড়ই মানে মিষ্টি। আর আরেকজন, আরেক বোন খাইতেছে, সে একজন মেয়ে মানুষ, তাই আপনার তার ফেসটা আমি আপনাদেরকে দেখাবো না, কারণ এখানে সে যদি পুরুষ মানুষ হইতো তাহলে আমি আপনাদেরকে দেখাইতে পারতাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি আপনি মেয়ে মানুষ দেখে আপনার ফেসটা নিলাম না, তো যাই হোক, আপনি তো বড়ই খেলেন, এটা কিরকম মিষ্টি পাইছেন?
ভালোই মিষ্টি আছে বড়ই।
অনেক মিষ্টি।
অনেক মিষ্টি আছে, হ্যাঁ।
এই যে দেখেন আমার ব্যাগে এক বড়ইগুলো এক বোন খাইতে আছে, সে বললো যে মিষ্টি, অনেক সুন্দর মিষ্টি। দুইজনের একজনও কিন্তু আমার বাড়ির বগলের লোক না, সে দোনোজনই আর কি আমার বড়ইগুলো খাইয়ে অনেক মিষ্টি পাইছে। আর এই যে কাস্টমারে দেখে দেখে তার পছন্দের মতো বড়ই ছিঁড়ে নিতে আছে। তো ভালো জাতের বড়ই যারা চাষ করতে চান, আমার কাছ থেকে চারা নিতে চান, আলহামদুলিল্লাহ নিতে পারেন। এই যে চট্টগ্রামে এক ভাই কল দিছে আমাকে, সে বলছে যে ভাই আমার চারা লাগবে। আমি কিন্তু শুধু জমির জন্য না, ছাদ বাগানের জন্য চারা দিয়ে থাকি।